Friends, welcome to Santanu Birds Care and Pakhir Vidyalaya. আজকে যারা ফেসবুক থেকে দেখছেন, আমি একটা পোস্ট করেছি টেক্সট, যেখানে দেখেছেন যে বদ্রি, Lovebird ইত্যাদিতে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের আমি ডেসক্রিপশন বক্সে টেক্সটটাকে শেয়ার করছি, যেখানে দেখবেন আমাদের পাখির, বিশেষ করে আমি আমাদের কথাই বলবো, এত যে রোগ অসুখ, পালক পড়ে যাচ্ছে, বারবার কল আসে, হোয়াটসঅ্যাপ আসে, পালক পড়ে যাচ্ছে, বাচ্চার গ্রোথ প্রপার আসছে না, সবসময় যেন একটা উইকনেসের মধ্যে রয়েছে, এই ধরনের যে টেন্ডেন্সিগুলো। এবং সবথেকে মাথায় রাখবেন, নিউট্রিশন যদি কোনো রকম ডেফিসিয়েন্সি হয় তার থেকেও কিন্তু ইনডাইজেশন প্রবলেম, তার থেকেও বডি যেটা তার ফাংশান করার কথা, লিভার বা ইত্যাদি যে অঙ্গগুলো আছে তার উল্টো ফাংশান করবে। This is medical science, আমি আমার মন থেকে বলছি না। আমাদেরও দেখবেন যারা সার্ভাইভাল সিচুয়েশানগুলো দেখেন, ন্যাশনাল জিওগ্রাফি বা এই ধরনের এতে, যেমন ম্যান ভার্সেস ওয়াইল্ড, আরও অনেকে আজকের দিনে ভিডিও করছে, মানে খুব ইউনিক ভিডিও দেখবেন। অনেক ক্ষেত্রে দেখবেন আমাদেরও যেটা দরকার এই বডিকে চালানোর জন্যে ভিটামিনস, ক্যালসিয়ামের থেকে নিশ্চয়ই রিকোয়ারমেন্ট আছে, তার থেকে সবথেকে ডেলি লাইফের যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট একান্ত দরকার। এটা না হলে আমি যেহেতু এই যে বসে দেখছেন, দেখুন ঘামছি আমি, মানে এসেই ভিডিওটা করছি, মানে একটা এমার্জেন্সি কারণে ভিডিও করছি, যেটা আমি এখন মানে কাজ আছে অন্য শ্যুট করতে পারবো না এই শ্যুটিংটা ছাড়া, মানে এই সময় ছাড়া। তো এই যে এনার্জিটা পাচ্ছি কার্বোহাইড্রেট, অনেক সময় কী হয় আমরা লং টাইমে দেখবো অনেকক্ষণ খেতে আমাদের খাওয়া দাওয়া হয় না, তখন শরীরে এক্সট্রা ফ্যাট থেকে আমরা খাবার শরীর খাবার মানে রেডি করে। প্রোটিন তো নিশ্চয়ই সেল ডেভেলপমেন্ট, মানে নিজেদের শরীরের যে সেল বা টিস্যুস বা গ্রোথ, পাখিদের ক্ষেত্রে হচ্ছে পালক পড়ে যাওয়া, ঝরে যাওয়া, নতুন পালক গজানো, বিশেষ করে মোল্টিংয়ের সময় বা আদার্স সিচুয়েশানে দেখবেন পালক পড়ছে। এই সমস্ত ক্ষেত্রে ডেলি লাইফে একটা নির্দিষ্ট মাত্রায় কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট আমরা যে সমস্ত পাখিদের বাড়িতে পুষতে পারি সবার রিকোয়ারমেন্ট আছে। একটা গল্প আমি শেয়ার করবো, যারা ফেসবুকে আমি ফার্স্ট শেয়ার মানে আপনাদের জন্য শেয়ার করছি, ইউটিউবে এত ডেসক্রিপশান বক্স যদি জুড়ে এ হয়ে যায় তখন করতে পারবো না, তার জন্যই বলছি যে একটা পাখিদের মধ্যে নিজেদের আলোচনা হচ্ছে, ইউনিক গল্প, ওখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো সেই জন্য ডেলি লাইফে আপনাদের মেডিসিন ফেডিসিন থেকে দূরে রাখুন। আমি বারবার বলি দূরে রাখুন মানে কি, মেডিসিন দরকার, আমি এটা বলছেন যে আমি কোনোটাই ইগনোর করছি না, কিন্তু যদি আমি দেখবেন আমার নিজস্ব ঘরে আমি ভিডিও বারবার রিলস শেয়ার করছি, এতে যারা ফেসবুক থেকে দেখছেন যে নিজের ঘরে কোনো বাচ্চা, বাচ্চাকে আমি ধরতে পারছি না, বাচ্চা নেস্ট আউট হয়ে গেছে, মানে এতটা বড় হয়ে গেছে আর বক্সে থাকতে পারছে না, কি করে সম্ভব? এটা কি মেডিসিন দিয়ে? না, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, যেটা সিড মিক্সও ব্যালেন্স করতে হয়, সফট ফুডও ব্যালেন্স করতে হয়। আর এই ব্যালেন্সটা শিখতে আমার এত বছর সময় লেগেছে। মানে রেগুলার আমি কিন্তু পাখি পোষা ভালোবাসার থেকেও বড় জিনিস হচ্ছে ওদের নিয়ে গবেষণা করা আমার কাজ। আমি জানি না আর কেউ করছেন কি না।
কারণ গবেষণা, কারণ আরও কী করে ওদের বেটার রাখা যায়, কী করে ওদের মেন্টালিটি, কারণ অ্যাজ এ সাইকোলজিস্ট, মানে পাখির সাইকেল মানে মনোবিগ মানে মনের মধ্যে কী চলছে এই পোর্শনটাকে এক একটা পাখি, বা ধরুন বদ্রি পাখি, সব বদ্রি পাখি কিন্তু মেন্টালিটি সমান না। যেমন মানুষের মধ্যে আপনিও মানুষ আমিও মানুষ, আমার যা চিন্তাধারা একটা সাবজেক্টকে নিয়ে, আপনারও কি সেম চিন্তাধারা একটা সাবজেক্টকে নিয়ে? Not necessary. আমি সেই সাবজেক্টটাকে যেরমভাবে দেখছি আপনিও উল্টোভাবে দেখছেন, হয়তো তার অন্যরকমভাবে দেখছেন। তার জন্যই তো ছয় আর নয়ের ব্যাপারটা এসছে। আমি এদিক দিয়ে দেখছি ছয়, কিন্তু এই ছয়টা আপনি অন্য দিক দিয়ে দেখছেন নয়। তেমনি পাখিদেরও মধ্যে ক্যারেক্টারিস্টিক শ্রেণীবিভাগ হয়, সেইগুলো আমার রিসার্চের এখন পার্ট। মানে মেইন সাবজেক্ট হচ্ছে আমার পাখির মনোবিজ্ঞান বা মেন্টালিটি, মানে মানসিকভাবে সে কোনো রকম ডিসঅর্ডার হলে সেগুলোকে সলভ করা। আমি বায়োলজিক্যালি আপনাদের চিকিৎসা দিই, শিখেছি সেই জন্য দিই, মেডিসিন সম্পর্কে আইডিয়া আছে সেই জন্য বলে থাকি, কিন্তু আমার মেন পোর্শন হচ্ছে সাইকোলজি। তো এইটাই হচ্ছে আমার মেন কাজ, পাখির সঙ্গে থেকে তাদের সঙ্গে শেখা। এবার এই যে পার্সেন্টেজটা ইউজ করেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনি এই পার্সেন্টেজটা এক্স্যাক্ট না হলেও আশেপাশে সারাউন্ডিং একটা কিছু আপনি মেনটেন করুন, দেখবেন আপনার পাখির হেলথ বদলে যাবে, ব্রিডিংয়ের রেজাল্ট বদলে যাবে। যদি না হয় আমাকে দুটো গালি দিয়ে যাবেন। আমি হেটারতে বলছি না, আপনাদের যারা প্রকৃতপক্ষে আমাকে ফলো করেন বোথ প্ল্যাটফর্ম থেকে তাদের কথা বলছি। কারণ ওই উল্টোপাল্টা ইনফরমেশান নিজেকে শোবাজি করার জন্য আমি দেখাইও না, খুব সিম্পল থাকার ভালোবাসি আর রয়েছিও। তো সেই ক্ষেত্রে মাঝে মাঝে যেগুলো আমি আমার সামনে যেটা আউটপুট আসছে আমি আপনাদের সামনে তুলে ধরছি। একজন ফেসবুকে প্রশ্ন করেছেন একজন ভাই যে কী কী ধরনের খাবার, আমি এটার উপর আলাদা একটা ভিডিও বানাবো, কারণ এই ভিডিওর সঙ্গে রাখছি না, এটা পার্ট টু হবে, এটা পার্ট ওয়ান। কারণ কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট যদি আপনি ডেলি লাইফে ঠিক মতন প্রোভাইড না করতে পারেন, বিশেষ করে ব্রিডিং টাইমে বাচ্চা হচ্ছে সেই সময়, তাহলে দেখবেন পাখির বাচ্চা গ্রোথ আসছে না। আমি একটা রিলস কালকে আমি শেয়ার করব, আপনি দেখলে বুঝতে পারবেন যে মানে মায়ের মানে বাচ্চারা যখন মায়ের পাশে বসছে, যেহেতু আমি চিনি বলে বুঝতে পারছি, নাহলে বোঝা যাচ্ছে না, কিন্তু এতটাই গ্রোথ চলে এসছে, প্রপার গ্রোথে আছে। মানে হঠাৎ করে তো নিজে একটা Conure পাখি নিশ্চয়ই ম্যাকাও হয়ে দাঁড়াবে না, আমি সে কথা বলছি না, সেই রকম সাইজ তো নেবে না, মানে ওভারঅল গ্রোথ তার ঠিক আছে, পালক টালক বেরিয়ে এক এককার কাণ্ড, মানে যেটা হবার দরকার সেটা হয়েছে, কিন্তু সঠিক ফুড ডেলিভার করার জন্যে, নিউট্রিশনটাকে প্রোভাইড করার জন্যে আমরা পাখি পুষি বটে, কিন্তু এই সমস্ত দিকে আমরা মার্কেট থেকে নলেজ নিই না। আর নলেজ দেখবেন পার্সেন্টেজ যদি এই ধরনের পার্সেন্টেজ যেটা আমি আজকে টেক্সট শেয়ার করেছি ফেসবুকে, যদি অন্য কোনো চ্যানেলে পেয়ে থাকেন, আমি কোনো রেসারেসি করছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে জিনিসটাকে নিয়ে ভাবা, শুধু ভিউজের জন্য চিন্তা করলে হবে না, কন্টেন্ট ভালো দিলে মানুষ ভালো মতনই জুড়বে। মেন হচ্ছে যে আমার কাজই হচ্ছে রক্ষা করা, তাতে যদি আপনি দুজন দেখেন, দুজন লাভবান হন কি দশজন লাভবান হন বা একজন লাভবান হন, তাই আমার সাকসেস ওটাই। সেই জন্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট ডেলি লাইফে ঠিক করুন। এটা থ্রি সিক্সটি ফাইভ ডেজ চলবে কিন্তু, যেটা সিড মিক্সেও আপনাকে ব্যালেন্স করতে হবে, সফট ফুডের মধ্যেও ব্যালেন্স করতে হবে। আপনি লিখে রাখুন, আপনার জিরো কস্ট হয়ে যাবে মেডিসিনের। প্রাকৃতিকভাবে যদি আমরা সঠিকভাবে সমস্ত কিছু মেনটেন করি, যে কোনো ধরনের স্পিসিস অফ বার্ড যেটা আমরা বাড়িতে লালন পালন করছি, পুষছি শখে বা ভালোবাসায়, তাকে আমরা রক্ষা করতে পারবো, তার লংজিভিটি বাড়বে। কারণ কার্বোহাইড্রেট, প্রোটিন, কার্বোহাইড্রেট মানে হচ্ছে ইনস্ট্যান্ট যে এনার্জি, পাখি উঠতে গেলে লাগে, চলতে ফিরতে লেগে লাগে, খেলতে দুলতে গেলে যে এনার্জিটা দরকার লাগে সেইটা। দ্বিতীয় হচ্ছে যে প্রোটিনের তো ব্যাপার বললাম, সেলকে ডেভেলপ করা, নতুন সেলের জন্ম নেওয়া, রেলসকে রিকন মানে সেলসকে রিকনস্ট্রাকশন করা, টিস্যুসকে ডেভেলপ করা, overall skin growth, feather growth, mentality growth, overall গ্রোথে সাহায্য করা, ডাইজেশনে সাহায্য করা। এবং সবথেকে ফ্যাট হচ্ছে একটা লং টার্ম বলতে, ফ্যাট মানে ওই ওবেসিটির কথা বলছিলাম, লং ফ্যাট হচ্ছে লং টার্ম একটা খাদ্যের সোর্স, এবং তার সঙ্গে সঙ্গে এটা ক্যালোরি মানে ক্যালোরির কথা বলছি, এটা আপনার ওই ঊর্জার সঙ্গেও যুক্ত শক্তি, যে ফ্লাই করতে সাহায্য করে, তারপরে মেন্টালিটিকে ডেভেলপ করতে সাহায্য করে। এক্সট্রা ফ্যাট নয়, মেইন ফ্যাট যেটা রিকোয়ারমেন্ট। আমিও রোগা, আপনিও রোগা, কিন্তু আপনার আমাদের দুজনের মধ্যে কিন্তু একটা ফ্যাট ক্যারি করছে, যে ফ্যাটটা যখন আমরা দেখবেন অনেক কাজে ব্যস্ত হয়ে যাই, ঠিক সময় খেতে পাচ্ছি না, শরীর ওই এক্সট্রা ফ্যাটটা আমাদের শরীরকে খাদ্য প্রদান করে, হয়তো খুব লাইট। দেখবেন জঙ্গলে যারা সাফারি করছে, মানে যেগুলো ভিডিওগুলো দেখি, সেখানে কি আমরা কি দেখতে পাই, একটা পোকার মধ্যে সে একটা প্রোটিন পেয়ে গেল, যথেষ্ট। এই একটা ধরুন পোকা, সেটা সে ইন্ট্যাক্ট করলো, তার মধ্যে যে প্রোটিন রিকোয়ারমেন্টটা সারা শরীরে মানুষের জন্য যথেষ্ট, দুটো পোকা ফেলে যথেষ্ট, সে অনেকটা রাস্তা হেঁটে যেতে পারবে এবং নিজেকে সার্ভাইভাল সিচুয়েশান থেকে বাঁচাতে পারবে। তো আমি এই ভিডিওগুলো অনেক কিছু দেখি যে আমাদের কতটা রিকোয়ারমেন্ট, এই যেটা একটা ন্যাচারাল র ফরমেশান ইন্ট্যাক্ট করছে, আমরা কি করছি সেটাকে কুক করে ইন্ট্যাক্ট করছি। তো সেই জন্যে পাখিরও ক্ষেত্রে সেম জিনিস, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের একান্ত দরকার, সেই দিকে মন দিন। এরপর আমি আসবো সেকেন্ড পার্টে, কী কী ধরনের কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট কী কী খাদ্যে পাওয়া যায়। নমস্কার।